ফরিদপুরের মধুখালীতে সড়কে আবারও ঝরল দুই প্রাণ। বিস্তারিত প্রতিবেদনে। ফরিদপুরের মধুখালী উপজেলার বোয়ালিয়া চকরিকান্দিতে সড়ক দুর্ঘটনায় আবারও ঝরল দুই প্রাণ। রবিবার বেলা সাড়ে বারোটার দিকে মাগুরা থেকে ছেড়ে আসা মুক্তা পরিবহনের একটি গাড়ি খুলনা মেট্রো ব এগারো শূন্য শূন্য নয় চার বোয়ালিয়ার চকরিকান্দি নামক স্থানে পৌঁছালে ফরিদপুর থেকে ছেড়ে আসা সুজুকি জিক্সারকে চাপ দেয়। এতে ঘটনাস্থলে নিহত হন মোটরসাইকেলে আরোহী দুইজন। পরে ঘটনাস্থলে পুলিশ এসে লাশ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। নিহত একজনের বাড়ি ফরিদপুর শহরের শোভারামপুর এলাকায়। তার নাম বাঁধন দাস, তিনি সাধন কুমার দাসের ছেলে। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে করিমপুর হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ সালাউদ্দিন জানান, বাস চাপার মোটরসাইকেলের দুইজন আরোহী ঘটনাস্থলে নিহত হয়েছে। এটি আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।